বউ বাচ্চা ভাইপো ভাইঝিদের নিয়ে চলে এলাম খিরাই। স্টেশন থেকে মারুতি ভাড়া করেই উঠে পড়লাম গাড়িতে। গাড়ি চলতে শুরু করলো আর ইনি মাজা খেতে। এবড়ো খেবড়ো মেঠো রাস্তার উপর দিয়ে উড়ে উড়ে পৌঁছে গেলাম গন্তব্যে। এসে দেখি এখানে রীতিমতো মেলা বসে গেছে। এখানে এলে নাকি ফুল মাথায় বাঁধতেই হয়, তাই দেখা দেখি চাষের মতো বউ বাচ্চা ভাইঝিরাও মাথায় বেঁধে নিল। ফুল বাঁধা কমপ্লিট হতেই চলে এলাম মাঠে, যেখানে ফুলের চাষ হয়। এদিকে মেয়ে খেলতে ব্যস্ত আর ওদিকে আমরা। কিন্তু হঠাৎ মেয়ে আইসক্রিম খাবো বলে বায়না শুরু করায় মাঠের মাঝখানেই ওকে আইসক্রিম এনে খাওয়াতে হলো। এদিকে পরিসোনা আইসক্রিম খেতে ব্যস্ত থাকুক, ওই ফাঁকে আমি কিছু রিলস বানিয়ে ফেলি। একা ভিডিও করাই বউয়ের সে কি রাগ, তাই ওকে নিয়েও একটা রিলস বানিয়ে ফেললাম। এরপর ঘুরতে ঘুরতে চলে এলাম কাঁসাই নদীর ধারে। সকলের দেখা দেখি আমাদের গদাও মাথায় ফুল পরে নিল। আরে না, কিন্তু আমাদের পুচকি একদম পড়তে চাইছে না। ধুর, এখানে সবই ভালো, একটাই অসুবিধা, কোনো বাথরুম নেই। আমি কাঁসাই নদীতে জল ভরাই, তোমরা সাবস্ক্রাইব করো। বাই।